দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু, চমৎকার গরুটি। ভাই দাঁত হয়েছে?
না হয় নাই ভাই, না।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হবে পারে?
আপনার বছর পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস। কত দাম রাখছেন?
দাম তো দেড়শো,
দেড়শো চাওয়া।
একশো পঞ্চাশ
এত কত বলতেছে দাম?
বলতেছে, বাইশ তেইশ,
বাইশ তেইশ পর্যন্ত উঠছে। তো কেমন টার্গেট করছেন কেমন?
তারপর তিরিশ পার হলেও দিয়ে দেবো।
একশো তিরিশ। একশো তিরিশ পার হলো দিয়ে। চমৎকার গরু এবং পাগুলো খাড়া খাড়া আছে, দেখছেন। একশো তিরিশ পার হলে দিয়ে দিবে। আমরা দেখি এই পাশে আরো বেশ কিছু ক্রস জাতের ষাঁড় গরু দেখছি আমরা। দাঁত তো হয় নাই ভাই নাকি? দাঁত হয় নাই? ব্যাগে কত চাচ্ছেন এটা?
দেড়শো,
দেড়শো। কত উঠছে দাম?
একশো বিশ, পঁচিশ, তিরিশ।
তিরিশ পর্যন্ত উঠছে। তো কেমন টার্গেট কেমন?
দামের হলো চল্লিশ।
চল্লিশ। দেড়শো চাওয়া, চল্লিশ টার্গেট, পঁচিশ তিরিশ পর্যন্ত দাম বলে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে খামার উপযুক্ত ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দেখছি আরেকটি। ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন?
দাম ভাই পঁয়তাল্লিশ চাইছি।
পঁয়তাল্লিশ। বয়স তো হয় নাই না?
না, পাঁচ বছর হয়েছে।
তো কত? আচ্ছা, তো কত বলছে দাম?
দাম ভাই বলতে পঁচিশ, বিশ,
বিশ। তা কত টার্গেট করছিলেন আপনি?
বিশ হলে দিয়ে দিব।
তিরিশ। একশো তিরিশ। একশো তিরিশ হলে দিয়ে দিবে।
ওই এটি যে ছিল যে
মেম্বার সাহেব কেমন আছেন আপনি?
ভালো নাই, বাজার খারাপ,
বাজার খারাপ, ভালো নাই
বাজার ড্যাম।
একবারে টাইম নাকি?
আজকে একটু ড্যামই। আইসক্রিম খাবেন নাকি?
না। জোড়া কত চাইছে?
জোড়া চাইছি দুশো পঁচিশ ফাইনাল।
দুশো পঁচিশ ফাইনাল দাম এটা? কত উঠছে দাম? দশ। দুশো পঁচিশ হচ্ছে ফাইনাল দাম, জোড়া দশ পর্যন্ত উঠছে। আমরা দেখছি আজকে খোঁচাবাড়ী হাট ঠাকুরগাঁ জেলার যে খামার উপযুক্ত ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত চাইছেন?
নব্বই,
নব্বই। কত বলতেছে দাম?
সত্তর, পঁচাত্তর, সাতাত্তর,
সত্তর, সাতাত্তর। কত টার্গেট?
আশি, বিরাশি টার্গেট।
আশি বিরাশি। আশি বিরাশির টার্গেট।
আর কাহিনী হচ্ছে দিদা ও দিদাছে এদিকে ওই ঘুরে
বড় ভাই কত চাইছেন?
দাম চাইছি একশো পনেরো।
একশো পনেরো। বয়স তো হয় নাই নাকি?
না, বয়সে নেই, আগর।
আগর। কত বলতেছে বড় ভাই?
দাম বলতেছে একশো, একশো ভাঙছে।
একশো, একশো ভাঙতে। কেমন টার্গেট করছেন?
টার্গেট পাঁচ হাজার, পাঁচ সাত হাজার।
পাঁচ সাত হাজার, একশো পাঁচ সাত, একশো পাঁচ সাতের টার্গেট।
ওটা দুই দাও, এটা এই আগর
দামটা
নব্বই দাম যা
পঁচাত্তর দিব।
হ্যাঁ, পঁচাত্তর আশি করো বা পাইছে করায়, তারপর না তোর সঙ্গে আলাপ হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। কি কয়েছে?
দাম করে পঁচাত্তর, নব্বই করে পঁচাত্তর দাম করে।
কেন নব্বই করে পঁচাত্তর দাম কয়েছেন? হে
উনি চাইলে নব্বই, আমি বললাম পঁচাত্তর।
হ্যাঁ
পঁচানব্বই চাইছে, নব্বই চাইছে।
হ্যাঁ নব্বই চাই। আর না বাড়াবো হবে তোমাকে? হ্যাঁ বাড়াবো হবে।
কত হবে
কত আসবে বলেন আগে, আমি তো ভাঙতে চাই না।
হ্যাঁ কহ।
তোমার ঘরে মাং না দিই, তোমার একদিন দাম কই দাম। ও তো না।
আগর ভালো গরু। হুম, গরুটা শিলা আছে ফের, গরুটা শিলা খুব। তো কত হইলে তোমরা দিবেন এটা?
আশি পার হইলে দিয়ে দিই।
আশি পার হইলে দিয়ে দিবে।
কামল কই কোথায় গেছে আমি বলতে পারছি না।
আশি পার হলে দিয়ে দিবে। আমরা দেখি আরো কিছু গরু আছে। বড় ভাই কত?
ভাই একশো দশ।
একশো দশটা আছে। কত আছে ভাই?
ভাইয়া বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত উঠেছে।
বিরানব্বই পঁচানব্বই পর্যন্ত উঠেছে।
আমরা সব ভাঙবা যায় না আর কি, লাস্টে ভাঙাইয়ে দুই হাজার কম চাইছি।
সব ভাঙা মানে আটানব্বই। আটানব্বই। আর এই পাশে যেটা আছে এটার, এটাও তোমার?
নাই না, এটা
এটা আপনার। এটা কত?
ওটা আগরে যাচ্ছে ভাই বিরানব্বই করেছে।
বিরানব্বই কইছে, তো চাইছেন কত?
মানে পঁচানব্বই ছিয়ানব্বই হলে
পঁচানব্বই ছিয়ানব্বই হলে, পঁচানব্বই ছিয়ানব্বই হলে দিয়ে। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট যে গরুগুলো রয়েছে, ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কে মারে? হ্যাঁ, চা খায় আমার।